মানুষ নিজের মুখের কথায় নিজের জীবনটা নষ্ট করে ফেলে। যদি ভালো থাকতে চান তাহলে এই পাঁচটা কথা আজ থেকেই বাদ দিন। নাম্বার ওয়ান, সব দোষ আমার বউর বা সব দোষ আমার স্বামীর, এই যে একটা কথা, এটা সম্পর্ক ভাঙার প্রথম ধাপ। একজনকে দোষ দিলে সমস্যা কখনো সমাধান হয় না, বরং আরো বাড়ে। সম্পর্ক মানে কিন্তু একটা টিম ওয়ার্ক, কাউকে দোষারোপ করে কখনো টিকে থাকা যায় না। নাম্বার দুই, আমার ভুল নয়, সব দোষ অন্যদের। এই যে যে নিজের ভুল স্বীকার করে না সে কখনোই বদলাতে পারে না। নিজের ভুল এড়িয়ে চলা মানে নিজের ভবিষ্যৎ নিজেই নষ্ট করা। নাম্বার থ্রি, আমার স্যালারি কম, আমি তো কিছুই করতে পারবো না। আসলে স্যালারি কম হয় এটা কোনো লজ্জার নয়, এটা কোনো লজ্জার বিষয় না বা লজ্জাজনক কিছু না। নিজের স্যালারি নিয়ে যদি আপনি হীনমন্যতায় ভোগেন তাহলে এটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে। স্যালারি নয়, আপনার স্কিলকে বাড়ান, পৃথিবী আপনাকে বেতন দিতে বাধ্য হবে। নাম্বার চার, আমি আমার দল, গ্রুপ বা পরিবার ছাড়া কিছুই না। মানে আপনি পরিবার দল ছাড়া আপনি নিজেকে যদি তুচ্ছ মনে করেন, দল গ্রুপ থাকা পরিবার থাকা এগুলো ভালো, কিন্তু নিজের একটা আলাদা আইডেন্টিটি পরিচয় হারিয়ে ফেলা কিন্তু ভালো নয়। অতিরিক্ত নির্ভরতা মানসিকভাবে দুর্বল বানায়, নিজের উপর দাঁড়ানো শিখুন। নাম্বার পাঁচ, মানুষ যা বলে তাই সত্যি হয়। এটাই সবচেয়ে বড় ধ্বংসের কারণ। মানুষের কথা কখনো শেষ হবে না। আপনার জীবন থেমে যাবে, তাদের কথা থামবে না। মানুষের কথায় মন দিলে সুখ কখনোই সম্ভব নয়। তো ভালো থাকতে হলে প্রথমে নিজের মুখের কথা ঠিক করতে হবে। আজ থেকে এই পাঁচটা বাক্য বাদ দিন, দেখবেন জীবন নিজে নিজেই সহজ হয়ে যাবে।